আমি করছি আমি করছি ধরো।
আরো কিছু আছে, বারো জন টিচার আমরা কিভাবে সামলাবো?
শুরু হয়ে গেছে,
আমার যোগ্য টিচার এবং কে যোগ্য কে অযোগ্য আমরা জানি, এটা প্রত্যেককে
কোনো গেট খোলা হবে না, ওখানেই না, ওই চাবি বিকাশ ভবনে ঝুলাবো একসঙ্গে সব জেলার।
যোগ্য চাকরি যোগ্য যারা তারা চাকরি ফেরত পাক, তারা সবাই আমরা স্কুলে আসি, এই কামনা করছি।
এটা হচ্ছে বহরমপুরের মুর্শিদাবাদ D I office. তিনটে গেটেই তালা লাগানো অলরেডি হয়ে গেছে, আর আমাদের এখানে অবস্থান বিক্ষোভ চলছে।
কালকে রাত্রে থেকে একটা গান মনে হচ্ছে, আগুন জ্বালো আগুন জ্বালো, সে ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো। আপনারা আপনাদের মতো করে লড়াই করুন, হ্যাঁ, আর একা ভাববেন না, একা কেউ নাই, সবাই সঙ্গে আছি, আমরাও আছি, জানেও আছি, মালেও আছি, মাল দিতে রাজি আছি, জানেও আছি, মালেও আছি, অনেকজন টিচার আছে। আপনারা একদম দুশ্চিন্তা করবেন না। এবং কিভাবে কিভাবে আপনারা লড়াই করবেন, গান্ধীজি একাই পেরেছিলেন, আমরা ছাব্বিশ উনিশ হাজার হোক, ছাব্বিশ হাজার হোক, যাই হোক না কেন, আমরা পারবো না? আমরা তো অনেক জন আছি। গান্ধীজি যদি একাই পেরে থাকে, আমরা এতজন আছে, আমরা কেন পারবো না?
না না, কোনো ছাব্বিশ হাজার না, উনিশ হাজার বলুন।
অবশ্যই পারবো, কে থাক বা না থাক, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করেই ছাড়বো।
কোনো ছাব্বিশ হাজার না, উনিশ হাজার বলুন।
আমার ভাইয়ের ন্যায্য দাবি আমরা আদায় করেই ছাড়বো, যেভাবেই হোক আমাদেরকে ফেরত আনতেই হবে। এবং রাস্তায় নেমে দেখুন, কেউ আপনারা একা নন, সবাই আছে সঙ্গে, কোনো কিছু অসুবিধা হবে না। আপনারা লড়াই চালিয়ে যান, লড়াই চলুক, আগুন চলুক, আগুন জ্বালো আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আগুন জ্বালো, পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালুন আপনারা, আমরা সঙ্গে আছি।
এইটা হচ্ছে মুর্শিদাবাদের ডিআই অফিস।
এবারে বক্তব্য রাখবে আমাদের সংগ্রামী আন্দোলনের সাথী রবিউল ইসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তালা ঝোলানো হয়ে আছে এবং আমাদের অবস্থান বিক্ষোভ এখানে চলছে।
আসবে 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 আসবে, ও তো শরীয়তে ওরা সব বসে আছে তো।
আমাদের এখন বাঁচাতে পারে এই চাকরি আমরা ফিরে পাবো যদি মাত্র সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা সম্ভব হয়। যদি এই রায় পরিবর্তন না হয় তাহলে আমরা পুরো চাকরিটা ফিরে পেতে পারবো না। এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে রাখুন। তার জন্য আমাদের যা করার আমরা তাই করবো, রাস্তায় নেমে পড়বো, পুরো পশ্চিমবঙ্গকে স্তব্ধ হয়ে দেবো। আমরা এক ইঞ্চি জায়গা কিন্তু আমরা ছাড়বো না। আমরা এই লড়াই নেমেছি, আমরা অনেক বলতে আর নয়,
এটা প্রথম সামনের গেট,
এই রাজ্য পরিবর্তন করে নিয়ে আসবো। সরকারকে বলবো আপনি আমাদের জন্য যা করবেন করুন, যেভাবে হোক রিভিউ ফাইল করে যোগ্যদের লিস্ট দিয়ে দিন, যোগ্য যারা তাদেরকে প্রমাণ করুন, তাদেরকে প্রমাণ করার যোগ্য সেই লিস্ট সুপ্রিম কোর্টে প্রডিউস করুন আর আমাদের চাকরি ফিরিয়ে দিন। আর নয়, আর নয়, আমাদের লিস্ট প্রকাশ করুন, অবিলম্বে প্রকাশ করুন।
আর এটা হলো পিছনের গেট। যতগুলো এন্ট্রান্স আছে সবগুলো আমরা মুর্শিদাবাদের পিটিশনাররা, যারা দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী, সবাই মিলে আমরা ঘিরে রয়েছি। যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
হুম, টোটালটা খুললাম, আর
টোটাল গেট বন্ধ আছে দেখিছো?
সব দুটো গেটই দেখানো হবে।
হ্যাঁ।
প্রচুর পুলিশ কর্মীও মোতায়েন হয়ে আছে যাতে কোনো অশান্তি না ছড়ায়। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি দাওয়াগুলো জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আমাদের পিটিশনের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আমাদের এখানে জড়ো হয়েছেন।
আমরা কিন্তু আর পিছিয়ে উঠবো না, পিছিয়ে উঠবো না। আমরা কারা? আমরা কারা?
যোগ্য যারা, যোগ্য যারা,
আমরা কারা? আমরা আমাদের একতা নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে নেমেছি, আমরা কোনোভাবেই আর পিছিয়ে যাব না। আজকে আমরা এই ডিআই অভিযান করেছি, ডিআই অভিযানে আমরা সবে একসঙ্গে সমবেত হয়েছি। কালকে আমরা কলকাতা স্তব্ধ করব, কালকে আমরা এসএসসি ভবন স্তব্ধ করব, কালকে আমরা পর্ষদ স্তব্ধ করব।
লাইভ চলছে, আমাদের গ্রুপের লাইভ চলছে।
কোনো কিছুই কিন্তু আমরা ছাড় দেব না। আপনারা যেভাবে হোক নেতা মন্ত্রী যারা রয়েছেন, যারা এর পিছনে আছেন, প্রত্যেকে একজোট হয়ে আপনারা কিভাবে আমাদেরকে বাঁচাবেন সেটা দেখুন। যোগ্যদের লিস্ট অবিলম্বে প্রকাশ করুন, অবিলম্বে সুপ্রিম কোর্টে দাখিল করুন এবং যারা যোগ্য তাদের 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 যথাসম্মান দিয়ে আবার স্কুলে ফেরার ব্যবস্থা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউলকে। আচ্ছা, এবারে বক্তব্য রাখবে আমাদের এই সংগ্রামী আন্দোলনের সঙ্গে অনসূয়া চ্যাটার্জি। অনসূয়া চ্যাটার্জি মাইকে আসবেন।